দেখুন, বিরোধী দলনেতা শুভেন্দুবাবুর তো কোনো গ্যারান্টি হতে পারে না, কারণ উনি 20 সালের নভেম্বর মাস পর্যন্ত একটা দলের গ্যারান্টির কথা বলতেন, এখন আর একটা দলের গ্যারান্টির কথা বলছেন। আগামী বছর কোন দলের গ্যারান্টির কথা বলবেন তারই তো কোনো গ্যারান্টি নেই। ফলে এই ধরনের গ্যারান্টির কোনো গ্যারান্টির মাফিক গ্যারান্টি আছে কিনা সেটা নিয়ে একটা গ্যারান্টিগত প্রশ্ন থাকতে পারে। আর 2 নম্বর হচ্ছে যে আমাদের পরিষ্কার বক্তব্য, যারা ভারতীয় বাংলা ভাষায় কথা বলেন বাঙালি, তাদের কোনো হ্যারাসমেন্ট চলবে না, একদম পরিষ্কার বাংলা ভাষা। তো এবার সেই জায়গায় বিজেপি শাসিত রাজ্যগুলোতে তাদের হ্যারাস করা হচ্ছে, সেই কারণেই এই প্রতিবাদ। তো ফলে মূল সমস্যাটাকে এড়িয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন এই বিজেপি নেতারা। এই যে সীমান্তটা তো বিএসএফ এর দায়িত্ব, শুধু বাংলা সীমান্ত নিয়ে কথা বলছেন কেন শুভেন্দুবাবু? ত্রিপুরা সীমান্ত নিয়ে কথা বলুন, আপনাদের সরকার। আগরতলা স্টেশনে রোহিঙ্গা সহ অনুপ্রবেশকারী ধরা পড়েছে, যারা ট্রেনে উঠে একটা গ্রুপ দিল্লি যাচ্ছিল, একটা গ্রুপ শিয়ালদা আসছিল। তো যদি শিয়ালদা চলে আসতো তাহলে তো দেখা যেত ত্রিপুরা থেকে ঢুকে বাংলায় ঢুকেছে। তো ফলে পরিষ্কার বাংলা ভাষা যে কথা হচ্ছে, আপনারা হিন্দু মুসলমান সকলকে বিপদে ফেলছেন। রাজবংশী তাদেরকে এনআরসি চিঠি ধরাচ্ছেন, মতুয়া অন্য রাজ্যে গেলে হ্যারাস করছেন, তারা তো হিন্দু। আপনি মুখে হিন্দু হিন্দু করছেন আর রাজবংশী মতুয়া সকলকে হ্যারাস করছেন, কি করে?